একদিন তিনজন লোক একটি গ্রামের বাগানে ঢুকে পড়লেন। বাগানে ঢোকার পর তারা দেখতে পেলেন সেখানকার গাছপালা খুবই সুন্দর এবং ফলগুলো খুব পাকা ও আকর্ষণীয়। তারা ভাবলেন গাছের মালিককে না জানিয়ে ফলগুলো খেয়ে নেবেন। তিনজনে গাছ থেকে ফল পেড়ে খাওয়া শুরু করলেন। তখন বাগানের মালিক এসে উপস্থিত হন। তিনি রাগ না করে বললেন, তোমরা যে ফলগুলো খেয়েছ তার জন্য তোমাদের শাস্তি পাবার কথা, কিন্তু আমি একটি শর্তে ক্ষমা করব, যদি তোমরা প্রতিজ্ঞা করো যে ভবিষ্যতে অন্যের জিনিস নেওয়ার আগে অনুমতি নেবে। তিনজন লোক লজ্জিত হয়ে প্রতিজ্ঞা করলেন যে আর এমন কাজ কখনো করবেন না। এই গল্প থেকে শিক্ষা হলো, অপরের সম্পত্তি ব্যবহার করার আগে অনুমতি নেওয়া উচিত। এতে সবার মধ্যে বিশ্বাস ও সম্মান বজায় থাকে।